তোমাদের একটা মন থেকে কথা বলছি, মন খুলে কথা বলছি, ঠিক আছে? কথাটা হচ্ছে মানে যদি কেউ মন দিয়ে শোনো তাহলে ভালো হবে, আর যদি কেউ মন দিয়ে না শোনো তাহলে আর ভালো হবে না, ঠিক আছে? যদি মন দিয়ে শোনো তবেই কিছু জীবনে করতে পারবে, আর যদি মন দিয়ে না শোনো তাহলে জীবনে কিচ্ছু করতে পারবে না। কথাটা হচ্ছে এই কথাটা যে আমরা তো সবাই ভিডিও করি, কম বেশি সবাই ভিডিও করি, কিন্তু কোন ভিডিওতে কেমন যাবে আর কোন ভিডিও করলে ভালো হবে আর কোন ভিডিও দিলে ভালো হবে, ঠিক আছে, সেই সম্বন্ধে তোমাদের কাছে দুটো তিনটে কথা বলবো, ঠিক আছে? যদি শুনতে পারো মন দিয়ে তাহলে শুনবে, আর যদি মন দিয়ে না শুনতে পুরো ভিডিওটা না দেখলে কিন্তু কেউ বুঝতে পারবে না যে আমি মানে কি কথা বলছি। দেখো আমি ভিডিও করছি না হলে 1.5 বছর ধরে, ঠিক আছে? এই 1.5 বছর না 1.5 বছর হতে চলছে আমি ভিডিও করছি, কিন্তু মানে অনেকে 2 বছর 3 বছর বা 5 বছর মানে মানে ধৈর্য হারিয়ে ফেলে, ভিডিও করতে করতে ধৈর্য হারিয়ে ফেলে, মেন কথা, ঠিক আছে? দেখো ঘেমে যাচ্ছি তাও ভিডিও করছি, কিন্তু এটা মাথায় রাখতে হবে, মানে ধৈর্য হারালে তুমি ভিডিও থেকে ভিডিও করতে পারবে না, ভিডিও থেকে বেরিয়ে যেতে হবে, ঠিক আছে? আর এই ভিডিও জিনিসটা কি বলতো, মানে এমনই একটা জিনিস, মানে যেমন মদ খেলে নেশা হয় সেরকম নেশার মতো, ঠিক আছে? বলছি না, মানে যারা করে তারাই শুধু জানে, একটা নেশা এটা, ঠিক আছে? দেখো অবস্থাটা ঘেমে কি অবস্থা। তাহলে মেন কথাটা বলছি, দেখো আমরা যারা ভিডিও করি, মানে আমরা তো সবাই দুটো টাকা পয়সার জন্য ভিডিও করি, মানে হয়তো দুটো টাকা পাবো, মানে হয়তো কবে টাকা আসবে, হয়তো কোন জিনিস কবে কিনতে পারবো, কয়েকটা জিনিস মনের শখের শান্তি জিনিস কিনতে পারবো, ঠিক আছে? সেই জন্য আমরা ভিডিও করি, মানে যেটা সত্যি কথা। আমি দেখো সত্যি কথা বলতে বেশি ভালোবাসি, কারণ আমার মানে নয় ছয় কথা আমার ভালো লাগে না বলতে, ঠিক আছে? তার জন্যে <clears throat> আমরা সবাই ভিডিও করি। এবার কোন ভিডিওটা করলে তোমার সুবিধা সেটা হয়তো দেখো এখন নাকি মানে আমি কিন্তু এখনও মানে ইউটিউব থেকে পেমেন্ট পাচ্ছি, ঠিক আছে? ইউটিউব থেকে পেমেন্ট পাচ্ছি, মানে সেটা পাচ্ছি তো মোটামুটি ধরো বলতে নেই 3বার হয়ে গেছে আমার পেমেন্ট পাওয়া, কিন্তু ঠিক আছে 3বার পেয়ে গেছি। অনেকে 1 লাখ 1.5 লাখ সাবস্ক্রাইবার তারাও কিন্তু এখনো টাকা পায়নি, কারণ তাদের ভুল, একটুখানি ভুলের জন্য। দেখো অবস্থাটা দেখছো, মনে হচ্ছে এখন স্টক করে মরে যাবো আমি, এত ঘামা, কিন্তু আমি বসে বসে কিন্তু ঘামছি। তাহলে বোঝো বর আমাকে কত ভালোবাসে, ঘেমে ছান। আমার বর আমাকে কত ভালোবাসে জানো, বলে কি হচ্ছে বলবো, একটু মজা করলাম, ঠিক আছে? সবার বউকে, সবার বর সবার বউকেই ভালোবাসে, কেউ বলে কেউ বলে না, ঠিক আছে? এটা হচ্ছে কথা। ঘেমে ছান হয়ে গেছি। আর হ্যাঁ, এটা বলতে চাচ্ছি সবাইকে, সত্যি সবাই মন দিয়ে শোনো, এটা হচ্ছে মেন কথা, টপিক আর কি। মেন হচ্ছে সবাই একটুখানি মানে দেখো এখন গানের ভিডিও কেউ দেখতে চায় না, সত্যি কথা। তুমি মিউজিক দিয়ে ভিডিও করবো তো কেউ দেখতে চাবে না। তোমার ভিতরে কি আছে, তুমি কি বলতে চাও, তোমার কোনটা সুন্দর বেশ সব থেকে, এটা এদিকে মানুষ লক্ষ্য রাখে, ঠিক আছে? তা তুমি যদি মনে করো যে আমি দুটো টাকা পয়সা ইনকাম করবো, তাহলে তুমি হচ্ছে মানে তোমার ভয়েসে ভিডিও করো, ঠিক আছে? একটু একটু করে একটু বড় করার চেষ্টা করো। আর যদি মনে করো যে আমি সাবস্ক্রাইবে টাকা পাওয়া যায় না, ঠিক আছে, আর তোমার শুধু টাকা পাওয়া যায় একটু ভিউজে বেশি হলে, ভিউজ দেখলে টাকা পাওয়া যায়, ঠিক আছে? তুমি একটু কথার ভিডিও করো, একটু বড় বড় করে কথার ভিডিও ছাড়ো, ঠিক আছে? দেখবা তুমি অবশ্যই 3টে 4টে মাস ঠিক করে কাজ করো, অবশ্যই পেয়ে যাবা, ঠিক আছে? সত্যি বলছি, একদম মন থেকে বলছি। এখানে কোথায় মন থাকে সেটা আমি জানি না, কিন্তু তবুও তোমাদেরকে একটুখানি বললাম আমি কথাটা। যদি ভালো লাগে আমার পাশে থেকো, আর আমার ভিডিওগুলো একটু ফলো করো, ঠিক আছে? তাহলে তোমরা দেখতে পাবে যে আমি কি করে এগিয়ে গিয়েছি, ঠিক আছে? সেটা দেখলে তোমরা বুঝতে পারবে। তা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে? আবার যদি কোনো প্রশ্ন থাকে তোমাদের কাছে অবশ্যই আমাকে বলবা, আমি যদি পারি তোমাদেরকে বলার দিয়ে চেষ্টা করব, ঠিক আছে? এটাই গেল আমার তরফ থেকে, আর বাড়াচ্ছি না বন্ধুরা। দেখো অবস্থাটা, উফ। সবাইকে টাটা, ভালো থেকো।